এই জামা দিয়েছে কি করছে না
হুম হুম
পয়সা জানে না
হুম হুম নেবে কাঁচা পেঁপে?
ওটা আমার হাত কম গাছ
হ্যাঁ, আজকে হলো একত্রিশ তারিখ, আর আজকের আমাদের বেরোনোর প্ল্যান ছিল না, কারণ আজকে আজকেও হঠাৎ করেই বেরিয়েছি। আর এখন বাজে প্রায় ছটা, পাঁচটা পঞ্চান্ন। কারণ আজকে শুক্রবার, আর মেয়ের টিউশন ছিল, ও টিউশনে গেছিল, তবে টিউশন টিচার ওকে পড়ায়নি, টিউশন টিচার একটু ঘুরতে বেরিয়েছে।
উঠবে পা ব্যথা
ওই হ্যাঁ কিছু একটা হয়েছে, যাই হোক পড়ায়নি। সেজন্য আমাদেরও কিছু বাজার টাজার করবার ছিল, কিছু কেনাকাটা ছিল, কারণ সামনের সোমবার থেকে মানে তিন তারিখ জুন জুনে ও স্কুল খুলে যাচ্ছে, তো কিছু হ্যাঁ কিছু কেনাকাটা করার আছে, তো সেজন্য আজকে বেরিয়ে পড়লাম সবাই মিলে।
আমার
তবে ওর পাপা গেছে বাসে, পাপা গেছে বাসের টিকিট কাটতে, কারণ আমাদের আবারও যাওয়ার আছে ওয়ান।
পাপা ফাঁকালু
তো আমরা এখানে চলে এসেছি, এখানকার যে বড় হোলসেল মার্কেটটা আছে ওখানেই আপাতত এসেছি। এখানে মূলত সবজির জন্যই এসেছি, তো এই ভেতরেই আছি। এখানে একটু সবজি দেখবো, তারপরে ওই যে কি যেন বলে ওই যে মলটা থেকে সবজি নিই সেখানে যাব। তো আপাতত মেয়ে আমাদের আমাদের সাথেই আছে, আর ওর পাপা ওখানে দু চারটে কাজ কি কি আছে টিকিট কাটবে, আরও বেশ দু তিনটে কাজ আছে, সেই কাজগুলো করে তারপরে আসবে। ক্লিপ নেবে মা? আর এখানে হয়ে গেছে জ্যাম, প্রচুর জ্যাম হয়ে গেছে। আরে মায়ের হাতে দাও, মাকে দাও, মাকে দাও, মায়ের হাতে দাও, তুমি হ্যাঁ মায়ের হাত থেকে নাও।
এই
এই পটল আছে, দাঁড়াও মেয়েকে নিয়ে দাঁড়াও।
ছটা পঁচিশ। আসলে আমরা এখানে এসেছিলাম পটলের জন্য। একটা জায়গাতেই পটল, একজনের কাছেই পটল পাওয়া যাচ্ছে, তাও আবার একশো কুড়ি টাকা কেজি। তো নিয়ে নি। এখন আমরা যাচ্ছি, নিচে নাম নিচে নাম। এখন আমরা যাচ্ছি ওই মলটাতে। নিচে নাম বাবা।
কেন?
আর মাছটা এখান থেকে নিয়ে নিই, পরে দেখবো, কারণ ওখানে না রাখতে চায় না, ওই মলের যে কাউন্টারটা রাখতে পারে জিনিসপত্রগুলো রাখতে হবে, ওটা রাখতে চায় না খুব একটা।
মানে কি? মানে কি?
মানে কিছু না, চলো। এখানে জল কাদা আছে, রাস্তা খুঁড়ছে, রাস্তার অবস্থা খুব খারাপ, দেখে হাঁটো।
কার জল
এগুলো সব বৃষ্টির জল, রাস্তা খুঁড়েছিল, বৃষ্টি হয়েছে।
খুলেছি অনেকে।
উফ বাবা, রাস্তা খুঁড়েছিল, রাস্তার কাজ হচ্ছে, সেজন্য যেগুলো খোঁড়া খোঁড়া ছিল সেগুলো রাস্তা জল জমে গেছে, বৃষ্টির জল। পুরো রাস্তাটার এই হাল, কাজ হচ্ছিল, তার মাঝখানে সব খোঁড়া আছে, আর এই বৃষ্টির জল, প্রচুর বৃষ্টি হয়েছে আমি বলেছিলাম, সব বৃষ্টির জলগুলো ভরে ভরে এরকম এক একটা করে ছোট ছোট পুকুর তৈরি হয়েছে। আর চারিদিকে অবস্থা এরকম।
হ্যাঁ, ব্যথা লাগছে।
এদিক দিয়ে এদিক দিয়ে চলো, দাঁড়া দাঁড়া মা, ব্যাগটাকে সিল করা, এই লক করা আগে, দাঁড়া।
খাও খাও জিনিস দেখলাম, বড় এত জিনিস।
হুম হুম, এ দেখো ছোট্ট
না কিসের বলতো?
ধূপদানি, এটাও ধূপদানি, এগুলো সব ধূপদানি, ছোট্ট ছোট্ট পুচি। এটা বেশি ভালো লাগছে, ছোট্ট।
এগুলো সব ইয়ে মাঠের মতন দেখতে।
এগুলো নতুনত্ব দেখলাম, একশো তিরিশ টাকা, কমই আছে।
ও খেলছিল, সে বাচ্চা পড়ে গেছে।
এগুলো সব ধূপদানি। হ্যাঁ,
ও আবার ও ইচ্ছা করে করছে, আমি বুঝে গেছি। তুমি কেন গায়ে হাত দিয়ে?
ও পড়ে গেছিল বাবা।
ও ব্যথা পায়নি তো, ইচ্ছা করে করছে, আমি জানি।
খোলালো।
এই একশো টাকার মতো নেবে?
মাটি খোঁড়ার জন্য নিয়ে ওই গাছের এ আর ওই ইয়ে কাটার জন্য
নেবে? এইটা বাবা একটু সরে যাও, এগুলো এগুলো লেগে যাবে।
একটু খাবে উনাও
এটা আবার এখানেই কে করতে হবে, হ্যাঁ বিল করতে হবে।
হুম, নাও দেখে নাও, একটা দেখে নাও।
আবার একটা সে পড়ে গেছে, আবার বস।
কেটে যাবে না।
ও ওইগুলো না না, এইগুলো সেই ছোট ছোট যেগুলো নিয়েছিলাম।
আর ওই ঠাকুর ঘরে একটা লাগবে, ঠাকুর ঘরে ওই ইয়েগুলো বলি সব এটা।
আমাদের মোটামুটি যেগুলো কেনাকাটা ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, সবজি টবজি খুব একটা পাইনি, কারণ আজকে না এখানে প্রচুর ভিড় হয়েছে। তো এখনই এতটাই ভিড় যে খাবার দাবারের জায়গাতেও খুব একটা বেশি কিছু ছিল না। তো মেয়ে এখানে একবারে রাতে খাবারটা খেয়েই যাচ্ছে, চাউমিন ছিল আর বিশেষ কিছু ছিল না। আর সবজির জায়গাগুলো না পুরো ফাঁকা হয়ে গেছে। আসলে আজকে ভিড়টা হওয়ার কারণ আছে, কারণ জুন মাস থেকে না জুনের তিন পাঁচ এই তারিখগুলোতে মানে এখানকার কেরালার স্কুলগুলো রিওপেন হয়ে যাচ্ছে। তো সেই কারণে এখানে বাচ্চাদের জন্য স্কুলের যেগুলো কেনাকাটা দরকার সেগুলোর জন্য সব পেরেন্টসরা বেরিয়েছে। তো ন্যাচারালি প্রচণ্ড ভিড় ছিল। তো আমাদের মোটামুটি যা নেবার নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আমরা কিছু খাইনি, আমরা বাড়িতেই খাওয়া দাওয়া করবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকো।